নতুন চমৎকার আরেকটি সুন্দর ইসলামিক ভিডিওতে আপনাকে স্বাগতম শেষ পর্যন্ত দেখতে থাকুন আল্লাহ আকবর বলে কিভাবে মৃত ব্যক্তি জীবিত হয়ে উঠলেন সেই অলৌকিক ঘটনা সম্পর্কে জানতে পারবেন ভালো লাগবে একদা এক রাতে আল্লাহ রাবুল আলমিন ফেরেস্তাদেরকে আদেশ করলেন হে আমার ফেরেস্তারা আজকে রাতে তোমরা আমার তাজবি পড়া বন্ধ করে দাও আমার হামথ পরা বন্ধ করো আজকে রাত আমার বাধ্যতা ত্যাগ করো আজকে রাতে জানাতুল ফেরদৌসকে পোশাক ও অলঙ্কার দ্বারা সুসজ্জিত কর হে জিব্রাইল আমার এই বার্তাটি মেকাইলকে শুনিয়ে দাও সে যেন রিজিকের চাবিকে নিজের হাত থেকে নামিয়ে দেয় হে জিব্রাইল তুমি ইসরাফিলকেও বলে দাও সে যেন কিছু সময়ের জন্য তার কাছ থেকে বিরত থাকে তুমি আজরাইলকেও বলে দাও সে যেন একটু সময়ের জন্য রোহকে কবজ করা থেকে হাত উঠিয়ে নেই জান্নাতের ফেরেস্তা রেজওয়ানকে বলে দাও জান্নাতকে সুসজ্জিত করতে জাহান্নামের ফেরেস্তা মালিককে বলে দাও সে যেন দরজায় তালা লাগিয়ে দেয় উন্মুক্ত রোহ যেগুলো বিচরণ করছে তাদেরকে বলে দাও রাস্তা থেকে যেন সরে দাঁড়াই আর তারা যেন সকলে জান্নাতের মহলের ছাদের উপর দাঁড়িয়ে থাকে জান্নাতের ছাদের উপর এমন ভাবে দাঁড়িয়ে যাও যাতে করে এটি বোঝা যায় যে তোমরা রাব্বে কারিমের হাবিবের জন্য অপেক্ষা করছো সুবাহানল্লাহ মাসিক থেকে মাগরীব পর্যন্ত যতগুলো কবর আছে তাদের কবর থেকে সাময়িক সময়ের জন্য আজাব তুলে নাও আজকের রাত সবে মেরাজ আমার মাহবুব মোহাম্মদ মোস্তফা সাল্লাহ আলিহসালামকে স্বাগত জানানোর জন্য তৈরি হয়ে যাও রাব্বে ইলাহির হুকুমে চোখের পলকে সবকিছু পরিবর্তন হয়ে যায় অতপর আল্লাহ বাহানা হুয়া তালা জিব্রাইল আলী হসলামকে পুনরায় হুকুম করলেন ওহে জিব্রাইল তোমার সাথে করে সত্তর হাজার ফেরেস্তা নিয়ে যাও আল্লাহ পাকের হুকুম শোনা মাত্র জিব্রাইল আলীহাসলাম জান্নাতে চলে গেলেন এবং সেখানে তিনি একটি বাহনের ব্যবস্থা করলেন যে বাহন আজ পর্যন্ত না তো কোনো সাহেসের ভাগ্যে জুটেছে আর না তো কেউ ওই বাহনের বিষয়ে কোনোদিন চিন্তা করেছে এটা এমন এক বাহন যা কোনো চক্ষু কোনোদিন দেখেনি কেউ এই বাহনের সম্পর্কে চিন্তাও করতে পারেনি আর সে বাহনের নাম হল বুরাক এটা এমন এক বাহন যা সম্পর্কে নবী করিম সাল্লাহ আলী কোনো ধারণা ছিল না এমন কি তিনি এমন কোনো বাহনে ইতিপূর্বে আরোহণ করেননি মাহের অজবের সাতাশে রাত আকাশ সম্পূর্ণ পরিষ্কার বাতাসের এক অদ্ভুত পরিবেশ চারপাশে সুগ্রাণ রাত তার নিজের ইচ্ছে মতো গন্তব্যস্থল অতিক্রম করে চলছে নক্ষত্ররা নিজেদের ইচ্ছে মতো খুশিতে জলমল করছে সম্পূর্ণ পৃথিবী নিস্তব্ধ চুপচাপ হয়ে গিয়েছে আর এমন সময় একটি আসমানি দুনিয়ার দরজা খুলে গেল ঠিক সেই সময় হজরত জিব্রাইল আলিহস্লাম তার বিশাল নুরানি ফেরেস্তা বাহিনী নিয়ে বোরাক সমেত রাসুল করিম সাল্ল আলিহসলামের কাছে উপস্থিত হয়ে কোনো কথা না বলে সোজা দাঁড়িয়ে তাকলেন আর তার কারণ হাবিবল্লাহ চোখ বন্ধ করে হৃদয়কে প্রশান্তি দিয়ে আরাম করছিলেন হজরত জিব্রাইল আলিহস্লাম হাত বেঁধে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে রইলেন আর মনে মনে ভাবছেন যদি শব্দ করে তাকে জাগ্রত করি তাহলে হাবিব আল্লাহর সাথে বেয়াদবি হয়ে যাবে তিনি চিন্তা করছিলেন রাসুল সাল্লাহ আলিহাস্লামকে তিনি জাগ্রত করবেন কিভাবে আর ঠিক সে সময় আরও সে মোয়াল্লা থেকে ওহি নাজিল হল হে জিব্রাইল তুমি আমার মাহবুবের কদম মুবরকে চুমু দিয়ে দাও যাতে করে তোমার মুখের টান্ডা স্পর্শে আমার মাহবুবের চোখ খুলে যায় তারপর আল্লাহ রাসুল সাল আলিহাস্লামের দিকে এগিয়ে গেলেন এবং নিজের ঠুদ দিয়ে যখন জিব্রাইল আলীহাস্লাম মোহাম্মদ মোস্তুফা সাল্লু আলিহলামের কদমে চুমু দিলেন তখন হজরত জিব্রাইল আলিহলামের টুটের স্পর্শ পেয়ে রাসুল করিম সাল্লাহ আলী হাসলামের নিদ্রা ভেঙে গেল অতপর রাসুল করিম সাল্লাহ আলী হাসলাম বললেন হে ভাই জিব্রাইল কি মনে করে এসেছ তখন জিব্রাইল আলী হাসলাম বললেন ইয়া রাসুল্লাহ সাল্লাহ আলী হাসলাম আল্লাহ রাবুল আলমিনের অনেকগুলো হুকুম নিয়ে আজ আপনার কাছে হাজির হয়েছি ইয়া রাসুল্লাহ আপনি দেখতে পাচ্ছেন আমার পেছনে বিশাল নুরানি ফেরেস্তাদের বাহিনী আল্লাহ রাবুল আলমিন আপনার সাক্ষাৎ করার জন্য উদ্বিগ্ন হয়ে আছেন আপনি আপনার তাসরিফ নিয়ে চলুন এই জমিন থেকে আসমান পর্যন্ত সমস্ত মাকলুকাত ওদের অপেক্ষায় হাত বেঁধে দাঁড়িয়ে আছে ইয়া হাবিবল্লাহ শুধুমাত্র আপনাকে এক নজর দেখার জন্য আপনাকে স্বাগত জানানোর জন্য তারা অপেক্ষমান তারপর রাসুল করিম সাল আলী আসসালাম সফরের জন্য প্রস্তুতি নিতে শুরু করলেন আর এমন সময় হজরত জিব্রাইল আলী আসসালাম রাসুল করিম সাল্ল আলী আসসালামের শরীরকে কুদ্রুতি হাত দিয়ে দুভাগে বিভক্ত করলেন অতপর হৃদয়কে বের করা হলো এবং একটি স্বর্ণের পেয়ালা নিয়ে আসা হলো আর সেটি ইমান এবং হিকমত দ্বারা পরিপূর্ণ ছিল তারপর রাসুল করিম সাল্লাহ আলী আসলামের হৃদয়কে সেটি দ্বারা দৌত করা হলো যার ফলে ওনার হৃদয় ইমান এবং হ্যাকমতে পরিপূর্ণ হয়ে গেল সুবাহান আল্লাহ অতপর তা পুনরায় নিজস্ব স্থানে আগের নাই বসিয়ে দেওয়া হলো। আর এটি করার ফলে কিছু ঐশ্বরিক শক্তি যুক্ত হয়ে যায় যাতে করে রাব্বে ইলাহির দিদার করতে কোনো সমস্যা না হয় এবং আল্লাহ রাসুলকে আধ্যাত্মিকতার চূড়ান্ত লেভেলে পৌঁছানোর জন্য এক বিশেষ প্রস্তুতি হচ্ছে এটি এরপর রাসুল করিম সাল আলি আসলামের মাথা মুবারকে নুরানি পাগড়ি বাঁধা হল আল্লামা কাশ্মীর রহমতুল্লাহি আলে বলেন সবে মেরাজে হুজুর করিম সাল্লাহ আলীহাসমের মাথা মোবারকে যে ইমামা শরীফ পড়ানো হয়েছিল সেই ইমামাবা পাগরিকে হজরত আদম আলীহাসামের জন্মের থেকেও সাত হাজার বছর আগে তৈরি করা হয়েছিল চল্লিশ হাজার নুরানি ফেরেস্তা এর সম্মান এবং দেখবাল করার জন্য চারপাশে দাঁড়িয়ে থাকত তারপর হজরত আলী আলীহাসালাম রাসুল করিম সাল্লাহ আলী আসলামকে নূরের একটি চাদর পরালেন মেরাজে নবতে এই কথাটি উল্লেখ আছে যে হুজুরে আকরম সাল আলী হাসলাম বুরাকের কথা বর্ণনা করতে গিয়ে এরশাদ করলেন যে তার কাদ মনিমুক্তার মতো জ্বলজল করছিল তার পায়ে যেন বিদ্যুৎ চমকাচ্ছিল গর্দান রুপি দ্বারা সাজানো হয়েছিল আর তার উপর বেহেস্তি পশম ছিল তার কপালে লা ইলাহা, ইল্লাহ মোহাম্মদ রাসুল্লাহ সাল্ল্লাহ আলীহস্লাম লিখেছিল এর কিছুক্ষণ পর সেই সময়টি চলে আসলো যখন মোহাম্মদ সাল্ল আলীহস্লাম বোরাকের উপর বসে গেলেন হজরত জিবরাইল আলী আসসালাম শক্ত করে ধরলেন হজরত মিকাইল আলী আসসালাম লাগাম ধরলেন আর হজরত ইসরাফিল আলী আসসালাম রাহবার হয়ে রাস্তা প্রদর্শন করলেন হজরত ইমাম কাশ্মীর রহমতুল্লাহ আলাই এরশাদ করেন যে মিরাজের রাতে আশি হাজার নোরানি ফেরেস্তা হুজরে করিম সাল আলী আসলামের ডান দিকে এবং আশি হাজার ফেরেস্তা বা ছিল আর এই সমস্ত ফেরেস্তাদের দুরুদ ও সালাম দ্বারা সমস্ত আকাশ মুখরিত হয়ে উঠল আর এই উচ্চ ধ্বনি দুরুদ এবং সালামের মধ্য দিয়ে হুজুর আকরাম সাল্লাহ সফর শুরু করলেন এই ঘটনাটি কুরআনুল কারিমে যে তিনি আলমিন আল্লাহ যিনি তার প্রিয় বান্দা আর হাবিবকে রাত্রি ভ্রমণ করিয়াছেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত যার আশপাশ আমি বরকতময় করেছি যাতে আমি তাকে আমার নিদর্শনসমূহ দেখাতে পারি নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা ইসরাইল আয়াত নম্বর এক আল্লাহ রাসুল সাল্লি হাসলাম খুবই শান ও সৌকতে মসজিদে আকসার দিকে রওনা হলেন এই সময়টি এমন সময় ছিল যখন সব দিক থেকে শুধু আলো আর আলো বইছিল বাহন বুরাক আলোকিত আরোহী আলোকিত বরযাত্রীরা আলোকিত মেজবানরাও আলোকিত আলোকিত চারপাশ পাহাড় পর্বত মরুভূমিকে অতিক্রম করে এক আলোর খেলা চলছে আকাশে সুবাহান্লাহ হজরত জিব্রল আলী হাসাল্লাম বলেন আল্লাহ আপনি এখানে নেমে দুই রাখাত নফল নামাজ পড়ে নিন এটি আপনার হিজরতের স্থান মদিনায় তাইবা নফল নামাজ আদায় করার পর পুনরায় সফর শুরু হলো রাস্তায় এমন একটি জায়গা আসলো যেখানে হজরতামের কবর হুজরে আকরাম বললেন। মেরাজের আমি যখন সফরে ছিলাম। তখন দেখলাম একটি স্থানে মোসা আলী হোসালামের কবর এবং তিনি তার কবরে দাঁড়িয়ে নামাজ আদায় করছিলেন তারপর দেখতে দেখতে বাইতুল মোকদ্দাসে চলে আসি আর সেখানে একটি দীর্ঘ লাইন আমাকে সালাম দেওয়ার জন্য দাঁড়িয়েছিল অতপর দেখি আরো একটি লাইন দাঁড়িয়ে আছে আমাকে স্বাগত জানানোর জন্য আর মোটামুটি এক লক্ষ চব্বিশ হাজার আম্বিয়া আমার সাক্ষাতের জন্য উদ্বিগ্ন হয়ে দাঁড়িয়েছিল এরপর রাসুল করিম সাল্লিহসাল সেই জায়গায় তাসরিফ নিয়ে গেলেন যেটিকে বাবে মোহাম্মদ রাসুল্লাহ সাল আলী হাসলাম বলা হয়ে থাকে অতপর জিব্রাইল আলীহাসাল্লাম একটি পাথরের কাছে আসলেন এবং হযরত জিব্রাইল আলীহস্লাম সেই পাথরের উপরে আঙুল দিয়ে একটি ছিদ্র করে দিলেন আর সেই বোরাককে সেখানে বেঁধে রাখলেন অতপর আসলে আকরাম সাল আলী আসসালাম মসজিদুল আকসাতে প্রবেশ করলেন আর সেই পুরো স্থান জুড়ে শুধুমাত্র এবং হজরতাম আজান দিয়েছিলেন সমস্ত আম্বিয়া রাসুলগণ ওনার সানে দাঁড়িয়েছিলেন যখন কাতার ঠিক হয়ে গেল তখন রাসুল করিম সাল্লি হাসলাম এগিয়ে গিয়ে ইমামতি শুরু করলেন আর সমস্ত আম্বিয়া কেরাম রাসুল্লাহ সাল্লাহ আলিহাস্লামের পেছনে দুই রাকাত নামাজ আদায় করলেন এই নামাজ আদায় করার পর মোহাম্মদ রাসোল্লা সাল আলী মোরসালিন ও নাবিন উপাধি পেয়ে গেলেন এ সময় মালাইকা এবং আম্বিয়াগঞ্জ সকলে দাঁড়িয়েছিলেন কেননা বাইতুল মকাদ্দাসে এমন দৃশ্য তারা আর কখনো দেখেনি আর সেখান থেকে উঠতে শুরু করল মহত্ব আর উচ্চতার পতাকা তারপর আরো একবার দুরুদ সালামের প্রতিধ্বনি হয়ে আকাশ কেঁপে উঠল নূরের নুরান্বিত চারপাশ অথবা আসলে করিম সাল্লাল্লাহু আলিহসাল্ পুনরায় উর্দু আকাশের দিকে যাত্রা শুরু করলেন আসাল্লাহ সাল্লাহ আলিহি নিজের ভাষায় বলেন আমি যে বাহনে ছিলাম তার নাম বুরাক এই বাহনের গদি সম্পর্কে শুধু এতটুকুই বলবো চৌখের পলকের শেষ বিন্দুতে এই বুরাকের প্রথম পা ছিল আল্লাহ আকবার তারপর সঙ্গে সঙ্গে প্রথম আসমানে চলে আসলো হজরত জিব্রাইল আলী আসসালাম দরজা খটখট করলেন প্রথম দরজার দারোয়ান জিজ্ঞাসা করলেন কে অপার থেকে জিব্রাইল আলী আসসালাম জবাব দিল আমি জিব্রাইল তখন দারোয়ান জিজ্ঞাসা করলেন কিন্তু আপনার সঙ্গে কে জিব্রাইল আলী সাল্লাম বললেন মোহাম্মদ মোস্তফা সাল্লাহ আলী আসসালাম তখন দারোয়ান বলেন মার হাবা এরপর দরজা খুলে দেওয়া হলো এবং আসমান হজরত সাল্লাহ আলী আসসালামকে স্বাগত জানালো দ্বিতীয় আসমানে হজরত ঈসা আলী আসসালাম এবং হজরত ইয়াহিয়া আলিহামের সাথে হুজুর করিম সাল আলিহামের সাক্ষাৎ হলো তৃতীয় আসমানে হজরত ইউসুফ আলিহলামের সাথে সাক্ষাৎ হলো চতুর্থ আসমানে হজরত ইদরিস আলিহালাম পঞ্চম আসমানে হজরত হারুন আলিহালাম ষষ্ঠ আসমানে হযরত মুসা আলী এবং সপ্তম আসমানে আল্লাহর বন্ধু এবং মুসলিম জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহর সাথে সাক্ষাৎ হলো এবং তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগত জানালেন সুবহানাল্লাহ অপর একটি ঘটনা একদা মহানবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি একজন সাহাবী হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলাহ দয়াল নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওনার বাড়িতে দাওয়াত করলেন ফলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর দাওয়াত কবুল করলেন তাই হযরত জাবির খুশিতে আত্মহরা হয়ে বাড়িতে চলে গেলেন বাড়িতে গিয়ে স্ত্রীকে খুশির খবরটা দিলেন আর মেহমানদারির জন্য প্রস্তুতি নিতে লাগলেন এবং তিনি বড় ছেলে আবদুল্লাহকে নিয়ে খাসি জবাই করলেন অতঃপর যখন হজরত জাবের অন্য কোনো কাজের জন্য ঘর থেকে বাইরে চলে গেলেন তখন হজরত জাবেরের ছোট ছেলে ঘুম থেকে উঠে খাসি তালাশ করতে লাগলো তখন বড় ভাই তাকে বলে যে খাসিটিকে জবাই করা হয়েছে ফলে ছোট ভাই বায়না ধরল যে খাসি কিভাবে জবাই করে আমাকে তা দেখাও ফলে অকত্য বড় ভাই চুরি হাতে করে ঘরের পেছনে গিয়ে বলল এখানে কাশিটি জবাই করা হয়েছে। ছোট ভাই জানতে চাইল কিভাবে জবাই করা হয়েছে বর্ণনা করে বুঝাতে না পেরে অবশেষে বড় ভাই বলল তাহলে তুমি মাটিতে শুয়ে পড়ো আমি তোমাকে দেখাই ছোট ভাই মাটিতে শুয়ে পড়ল বড় ভাই তার গলায় ছুরি ছড়িয়ে জবাই করার নমুনা দেখাতে গিয়ে ছোট ভাইকে সত্যি জবাই করে ফেলল বড় ভাই যখন দেখল ছোট ভাইয়ের গলা থেকে আর রক্ত গড়িয়ে পড়ছে সে চটপট করতে করতে একসময় নিস্তেজ হয়ে গেছে তখন সে বুঝল ব্যাপারটি আসলে কি ঘটেছে আতঙ্কিত হয়ে সে নিকটবর্তী এক খেজুর গাছের চূড়ায় উঠে আত্মগোপন করে রইল এদিকে হজরত জাবের পুত্রের খুঁজে বাড়ির পেছনে এসে ছোট ছেলের অবস্থা দেখে থমকে গেলেন অথপর তাকে বুকে করে স্ত্রীর কাছে গিয়ে বললেন তাড়াতাড়ি একটি কম্বল নিয়ে এসো বাচ্চাটিকে শুয়ে দেই ছেলের এই অবস্থা দেখে মা চিৎকার করে কাঁদতে লাগলেন তখন হজরত জাবের সান্ত্বনা দিয়ে বললেন আজ আমাদের শোক প্রকাশের দিন না আমাদের দুঃখ দেখলে নবীজিও দুঃখিত হবেন অতএব ধৈর্য ধারণ কর কষ্ট হলেও মুখে হাসি ফুটিয়ে তোল তারপর তারা দুজনে মিলে ছোট ছেলেকে কম্বল মুড়ে রান্নাঘরের পেছনে রেখে আসলেন স্ত্রী রান্নার কাজে মন দিলেন হজরত জাবের বের হলেন বড় পুত্র আবদুল্লাহকে খুঁজে বাড়ির পেছনে গিয়ে ছেলের নাম ধরে জুড়ে ডাক দিলেন গাছের উপরে আত্মগোপন করে বড় ছেলে সব ঘটনা প্রত্যক্ষ করছিল আর ভয়ে কাঁপছিল পিতার ডাক শুনে সে ভাবল এখন পালাতে না পারলে আব্বার হাতে ধরা পড়তে হবে ধরা পড়লে আর রক্ষা থাকবে না তাই পালানোর উদ্দেশ্যে গাছ থেকে লাফিয়ে পড়ে আঘাতপ্রাপ্ত হয়ে সেও মৃত্যুর কুলে ঢলে পড়ল পিতা কাছে গিয়ে দেখেন আবদুল্লার দেহে প্রাণের স্পন্দন নেই তাই বড় ছেলেকে কুলে তুলে তিনি বাড়ির ভেতর প্রবেশ করলেন স্ত্রীকে ডেকে বললেন আরেকটি কম্বল নিয়ে আসার জন্য বড় ছেলের এই অবস্থা দেখে দরোদি মা পুনরায় আর্থনাদ করে উঠলেন হযরত জাবের তাকে পুনরায় সান্ত্বনা দিয়ে বললেন ধৈর্য ধরো আজ আমাদের দুঃখ প্রকাশ করার দিন না আজ আমাদের পরম আনন্দের দিন দয়াল নবীজি অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ঘরে তাসরিফ আনবেন তারপর দুজনে মিলে বড় ছেলের লাশকেও কম্বলে মোড়ে ছোট ছেলের লাশের পাশে রেখে আসলেন অতপর স্বামী স্ত্রী তাদের চোখের পানি মুছে মুখে হাসি ফুটিয়ে তুললেন হজরত জাবের বাড়ির সামনে দাঁড়িয়ে নবীজির আগমনের অপেক্ষা করতে লাগলেন অল্পক্ষণের মধ্যে নবীজিকে উঠে পিঠে করে আসতে দেখা গেল হজরত জাবের আনন্দে আত্মহারা হয়ে দৌড়ে গিয়ে স্ত্রীকে নবীজির আগমনের সংবাদ দিলেন এবং পুনরায় তিনি দৌড়ে বাড়ির সামনে চলে এলেন এবং নবীজির উটের কাছে গিয়ে তাকে বাড়ি পর্যন্ত এগিয়ে আনলেন নবী করিম সাল্লু আলিহাসাল্লাম জাবের গড়ের সামনে উঠ থামিয়ে তার ডান মুবারক মাটিতে রাখলেন বাম পামুবারক এখনও নামাতে বাকি এমন সময় জিব্রাইল আলী আসসালাম আল্লাহর পক্ষ থেকে নির্দেশ নিয়ে উপস্থিত হয়ে বললেন ইয়া রাসুল আল্লাহ আপনাকে ছেলেদেরকে সঙ্গে নিয়ে নিয়ে খেতে বলেছেন নবীজি সাহাবাদেরকে খানা ঘরে তাশিফ আনলেন তাদের সামনে জাবের দস্তরখানা বিছিয়ে দিলেন তার স্ত্রী খাবার বেড়ে দিলেন আর তিনি সেগুলো এনে মেহমানদের সামনে হাজির করলেন তারপর তিনি নবীজিকে আরোজ করলেন ইয়া রাসুল আল্লাহ দয়া করে খানা শুরু করুন তখন নবীজি সাল্লিম বললেন হে জাবের তোমার ছেলেরা কোথায় তাদেরকে ডাকো হজরত হাবিবাল্লাহ আপনি দয়া করে খেয়ে নিন ছেলেদেরকে আমি পরে ডাকব পুনরায় রাসুল করিম সাল্লাহ আলী বলেন বললেন তোমার ছেলেদেরকে ডেকে নিয়ে আসো আমি তাদেরকে সাথে নিয়ে খাবো তখন হজরত জাবের ও তার স্ত্রী হাতজোর করে পুনরায় বললেন ইয়া রাসুল্লাহ আপনি খানা খেয়ে নিন আমরা তাদেরকে ডেকে দিচ্ছি তখন নবীজি সাল আলী হাসলাম বললেন হে যাবের এই মাত্র জিব্রাইল ফেরেস্তা আমাকে আল্লাহর নির্দেশ জানিয়ে গেলেন আমি যেন তোমার ছেলেদেরকে সাথে নিয়ে খানা খাই নবীজির এমন কথা শুনে হজরত ও তার স্ত্রী আর ধৈর্য ধারণ করতে পারল না তারা চিৎকার করে কেঁদে কেঁদে সমস্ত ঘটনা খুলে বললেন তখন নবীজি সাল্লাহ আলী হাসলাম হজরত জাবেরকে বললেন তোমার ছেলেদের কাছে গিয়ে বলো আল্লাহর নবী তাদেরকে ডেকেছেন অতপর হজরত জাবের নবীজির দেশ মোতাবেক ছেলেদের লাশের সামনে গিয়ে তা বললেন সঙ্গে সঙ্গে তারা দুজন আল্লাহ হু বলে উঠে নবীজির কাছে দৌড়ে চলে গেল তারপর আল্লাহর নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলী হাসলাম দুই সন্তানকে নিয়ে খানা খেলেন সুবাহান আল্লাহ হজরত তামিম আদ্দারী রাদিল্লাহ তালান বর্ণনা করেন একবার আমরা রাসুল্লাহ সাল্লাল্লাহু আলী ক্ষেদমতে হাজির হলাম তখন আমরা দেখতে পেলাম যে একটি উঠ দৌড়তে দৌড়তে রাসুল্লাহ সাল আলী আসলামের মাতার কাছে এসে দাঁড়িয়ে গেল দেখে মনে হচ্ছিল উটটি রাসুল সাল আলী আসলামের কানে কানে কিছু একটা বলছে আল্লাহ রাসুল সাল আলী আসলাম তখন উটটিকে উদ্দেশ্য করে বললেন হে উঠ তুমি শান্ত হও যদি তুমি সত্যবাদী হও তাহলে তোমার সত্য কথা তোমাকে ফায়দা দেবে আর যদি তুমি মিথ্যা বলে থাকো তবে তোমাকে মিথ্যা কথা বলার জন্য শাস্তি দেওয়া হবে বিষয় এই যে যে আমার নিকটে আশ্রয় নেবে আল্লাহ তালাও তাকে নিরাপত্তা দান করবেন আর যে আমার নিকট আশ্রয় নেই তাকে আল্লাহ তালা কখনো নিঃস হতে দেয় না সাহাবি তামিম আদার তালাহ ইরশাদ করেন আমরা বললাম ইয়া রাসুল আল্লাহ আপনাকে এই উটটি কি বলেছে তখন আল্লাহ রাসুল সাল্লাহ আলী বলেন বললেন সে আমাকে বলেছে যে তার মালিক তাকে জবেহ করে তার মাংস খাওয়ার সিদ্ধান্ত নিয়েছে তাই সে তার মালিকের কাছ থেকে পালিয়ে এসেছে এবং এখানে আমার নিকট সাহায্য চাইছে তামিম বললেন অতপর আমরা নিজেদের মধ্যে গল্পে ব্যস্ত হয়ে গেলাম হঠাৎ সে সময় উঠের মালিক আমাদের নিকট আসলো সে উট যখন তার মালিককে আসতে দেখল তখন সে পুনরায় আল্লাহ রাসুল সাল আলহামের কাছে গিয়ে দাঁড়াল এবং ঠিক রাসুল সাল আলীহু আসলামের বরাবর পিছনে লুকানোর চেষ্টা করলো উটের মালিক বলল ইয়া রাসুল সাল আলী আমার এই উটটি তিন দিন আগে আমার কাছ থেকে পালিয়ে গেছে আর আজকে আমি তাকে আপনার কাছে পেয়েছি এ কথা শুনে আল্লাহ রাসুল সাল আলী হাসালাম বললেন এই উটটি আমার নিকটে নালিশ জানিয়েছে সে আমাকে বলেছে যে সে তোমার কাছে অনেক বছর ধরে লালিত পালিত হচ্ছে বড় হয়েছে যখন প্রচন্ড গরমের সময় আসে ঘাস এবং চরণভূমির এলাকায় যেতে আর যখন শীতের সময় আসত তখন তুমি তার পিঠে সাওয়ার হয়ে গরম এলাকার দিকে সফর করতে আর এখন যখন সে বার্ধকে উপনীত হয়েছে তখন তুমি তাকে জবেহ করে তার মাংস খাওয়ার পরিকল্পনা করেছ রাসুল সাল আলী হোসালাম মুখে এই কথা শুনে উটের মালিক বললো ইয়া আসুল আল্লাহ আলী হুসালাম গঠনা ঠিক তেমনি যেমনটা আপনি বর্ণনা করেছেন কিন্তু প্রশ্ন হলো কিভাবে সে আপনাকে এসব জানালো এই কথা শুনে আল্লাহ রাসুল সাল আলী আসলাম বললেন আচ্ছা বলতো একজন অনুগত একনিষ্ঠ খাদেমের তার মালিকের প্রতি খ্যাদমতের প্রতিদান কি এটাই পাও উচিত উটের মালিক বলল হে আল্লাহ রাসুল সাল আলী হাসলাম এখন আমি একে বিক্রি করব না একে জবেহ করব না আপনি যা অনুমতি দিবেন আমি তাই করব। এরপর আল্লাহ রাসুল সাল আলী হাসলাম সেই উটের মালিকের কাছ থেকে উটটিকে একশো দিরহামের বিনিময়ে কিনে নিলেন তারপর তিনি উট কে বললেন হে উঠ যাও এখন থেকে তুমি মুক্ত আল্লাহ তালার দেওয়া রিজিক তালাশ করো অতপর সেই উটটি আল্লাহ রাসুল সাল আলী হাসলার মাথার কাছে নিজের মুখ এগিয়ে নিয়ে মুখ দিয়ে আওয়াজ করল যা শুনে আল্লাহ রাসুল সাল আলী হাসলাম বললেন আমিন আমিন এরপর উটটি পুনরায় দোয়া করল আল্লাহ রাসুল সাল আলী হাসলাম আবারও বললেন আমিন আমিন উটটি পুনরায় দোয়া করল আল্লাহ রাসুল সাল আলী হাসলাম তৃতীয়বারের মতো বললেন আমিন আমিন কিন্তু উটটি যখন চতুর্থ একটি শব্দ করল তখন আল্লাহ রাসুল সাল আলী আসসালাম আমিন তো বললেনই না বরং আবেগপ্রবণ হয়ে কাঁদতে শুরু করলেন এবং বলতে লাগলেন হাই আমার উম্মত হাই আমার এমনকি রাসুল সাল আলী চোখ থেকে অশ্রু বের হতে লাগল সাহাবি তামিম বলেন আমরা জিজ্ঞাসা করলাম হে আল্লাহ রাসুল এই উটটি আপনাকে কি বলল তখন রাসুল সাল আলী হাসলাম বললেন উটটি আমাকে প্রথমবার বলেছে হে রাসুল সাল আলহি আল্লাহ আপনাকে ইসলাম এবং কুরআনের মাধ্যমে উত্তম প্রতিদান দান করবেন আমি বললাম আমিন অথপর সে আমাকে বলল আল্লাহ তালা যেন কিয়ামতের দিন আপনার উম্মতের অন্তর থেকে সমস্ত ভয়ভীতি এমন ভাবে দূর করে দেন যেমন ভাবে আজকে আপনি আমার অন্তর থেকে ভয়কে দূর করে দিয়েছেন আমি বললাম আমিন অতপর উঠটি আবারও বলল আল্লাহ তালা যেন আপনার উম্মতের রক্তকে শত্রুদের হাত থেকে এমনভাবে হেফাজতে রাখেন যেমন করে আজকে আপনি আমার রক্তকে হেফাজত করেছেন এরপর আমি বললাম আল্লাহ মামিন আল্লাহ যেন তাই করেন এরপর চতুর্থবার উঠটি বলল আল্লাহ তালা যেন আপনার উম্মতকে নিজেদের মধ্যে জগরাফাসাদ সেনা যুদ্ধবিদ্রোহ এসব থেকে হেফাজত করেন এ কথা শুনে আমি আমিন বলতে যাব কিন্তু তখনই আল্লাহর তরফ থেকে নির্দেশ আসলো যে এই দোয়াটি কবল হবে না আর এই কথা শুনে আমার কান্না পেল কেননা এই একই দোয়া আমি আমার উম্মতের জন্য আল্লাহর কাছে বহুবার করেছি কান্নাকাটি করেছি হে আল্লাহ আপনি আমার উম্মদদেরকে অভ্যন্তরিত ফিতনা জগ্রাফাসাদ এসব থেকে রক্ষা করুন কিন্তু আল্লাহ তালা আমার প্রথম তিনটি দোয়া কবুল করলেও সেই দুইটি দোয়া কবুল করেননি আমাকে আল্লাহর পক্ষ থেকে জানিয়ে দিয়েছেন যে হে রাসুল সাল আলী হাসলাম আপনার উম্মদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ফিতনা হচ্ছে যে পরস্পর ছোটখাটো ত্রুটি বিচ্ছুতি নিয়ে একজন আরেকজনকে ফতোয়াবাজি করবে। ফেতনাবাজি করবে ঝগড়াঝাটি করবে এবং এসব করে এরা ধ্বংস হয়ে যাবে বাহিরের সূত্র যখন এদেরকে আক্রমণ করবে তখন এরা অভ্যন্তরিত দ্বন্দ্ব কলহে ব্যস্ত থাকবে এসব কিছু যা ঘটবে সবই তকদিরে লেখা হয়ে গিয়েছে কাজেই এক্ষেত্রে আল্লাহ আপনার দোয়া কবুল করবেন না আল্লাহ আকবার আল্লাহ সুবাহান হাত তালা আমাদেরকে সকল প্রকার ফেতনা থেকে বাঁচিয়ে রাখুন আমিন Thanks for watching like comment and subscribe